শ্রাবণী মেলা শুরু হতেই ভক্তরা এক একজন এক একভাবে বিভিন্ন শৈব তীর্থের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। উত্তরবঙ্গের সবচেয়ে বড় শৈবতীর্থ জল্পেশ মন্দিরে পুণ্যার্থীদের ভিড় চোখে পড়ার মতো। বাবার দর্শন করতে অনেকেই দণ্ডি কেটে মন্দিরে আসছেন, কেউ মনস্কামনা করার জন্য, আবার কারো মনস্কামনা পূরণ হওয়ার জন্য। তেমনই সুদূর ফালাকাটা থেকে দণ্ডি কেটে জল্পেশ মন্দিরে যাচ্ছেন এক পুণ্যার্থী, নাম সুশান্ত বর্মন। জানা যায় তিনি গত রবিবার ফালাকাটা নিজ বাড়ি থেকে জল্পেশ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আগামী রবিবার পৌঁছবেন জল্পেশ মন্দিরে। পথেই আমাদের প্রতিনিধিকে কি জানালেন শুনুন।
কোথা থেকে আসছেন আপনারা?
ফালাকাটা বাবুপাড়া।
কোথায় যাবেন?
জল্পেশে যাব।
জল্পেশে কি এই যে দণ্ডি কেটে যাচ্ছেন, জল্পেশে গিয়ে কি মনস্কামনা কি পূর্ণ হয় জল্পেশে গিয়ে এইভাবে দণ্ডি কেটে গিয়ে?
মানত আছে তো। হয়তো হয়নি যে এইভাবে দণ্ডি দিয়ে যাচ্ছে।
কবে বেরোয়েছেন ফালাকাটা থেকে?
রবিবার 1টার দিকে বাইরে হচ্ছি।
হ্যাঁ।
আর মানে পৌঁছিতে পৌঁছিতে রবিবার লাগবে।
মানে পাক্কা এক সপ্তাহ আপনাদের টাইম লাগবে।
লাগবে, ওই রোজ রেস্ট দিতে লাগে তো, একটু করে যাই, একটু করে রেস্ট নেই, একটু ফল ফল খাই, তারপরে আবার যাই। এই যে রোদ উঠছে, এখন যাইতে পারবো না।
আচ্ছা।
একটু রেস্ট নিতে হবে, তারপরে আবার যাব।
আপনার নাম?
আমার নাম সবিতা বর্মন।
যে দণ্ডি কেটে যাচ্ছে তার নাম?
সুশান্ত বর্মন।
আচ্ছা, ধন্যবাদ।
আমাদের দেওরের ছেলে হয়।
ধন্যবাদ।